অবন্তিপুর গ্রামে বিদ্যুৎ এসেছে ঠিকই, কিন্তু এখানে রাতের বেলা যদি একবার বিদ্যুৎ চলে যায় আর ফিরে আসার নাম থাকে না। প্রচণ্ড গরমে গ্রামের লোক যেন অসহ্য হয়ে উঠেছে। এই গ্রামের একটি মাত্র বটগাছ মাথা উঁচু করে ঠায় দাঁড়িয়ে আছে, যেখানে ছেলে বুড়ো সবাই অবসরে আড্ডা জমায়। এই বটগাছটা বহু বছর ধরে অবন্তিপুরকে ছায়া দিয়ে আসছে। এমনই এক রাতে বটগাছের নিচে গোপেন, মহেশ, বিতান আর তিলক বসে গল্প করছে। তারা এগায়েরই ছেলে, তাদের বয়স কুড়ি থেকে পঁচিশ হবে।
গায়ে বিদ্যুৎ এলো ঠিকই, কিন্তু সমস্যার সমাধানটা হলো না। এই রাতের বেলায় বটগাছের নিচেই আসতে হয়। বটগাছটা ছায়া দিলে মনে হয় এত রাতে এখানে থাকা ঠিক হবে না। আরে কি আর করবি রে, আমাদের অজপাড়া গায়ে যে বিদ্যুৎ এসেছে এই আর কম কি। তবে এই বট গাছ নিয়ে তো কম কিছু শুনিনি, সেই ছোটবেলা থেকেই শুনে আসছি, তবে আজ অবধি তো কিছু হয়নি কারো।
ওরা সবাই এখানেই বড় হয়েছে। অন্য দুজনও গল্প করছে। হালকা মৃদু হাওয়াও যেন আজ আর বইছে না। গরমে কোমট হয়ে আছে পরিবেশটা, একেবারে থমথমে ভাব। ঘন অন্ধকারে ছেয়ে গেছে চারপাশটা। এরই মাঝে তিলক আবার বলে ওঠে,
তোরা এখানে এই গরমে থাকবি নাকি বাড়ি যাবি? রাত তো গভীর হয়েছে, আর এই বটগাছের নিচে থাকা ঠিক হবে না। আমি চললাম।
তিলক উঠে দাঁড়াতেই কেমন যেন তার শরীর ভেদ করে একটা ঠান্ডা হালকা হাওয়া বয়ে গেল। আচমকা তিলকের মনে হল তার মাঝে কেউ একটা প্রবেশ করেছে। তার চোখ যেন রক্তবর্ণ ধারণ করল। একটা অলৌকিক শক্তি তিলক অনুভব করছে। তিলকের মুখ কেউ দেখতে পাচ্ছে না। তার অজান্তেই যেন সে বলছে পিছনে থাকা তার বন্ধুদের,
তোরা এখান থেকে চলে যা, কেন এসেছিস ওখানে?
আচমকা তিলকের এমন কথা শুনে সবাই হতবাক। তিলক ঘুরে তাকালো তাদের দিকে। তিলকের চেহারা বীভৎস রূপ ধারণ করেছে। মনে হচ্ছে এই বুঝি তার মুখ দিয়ে রক্ত বের হয়ে আসবে। এমন বীভৎস চেহারা দেখে সবাই স্তম্ভিত হয়ে গেল।
এ কি রে তিলক, তুই এমনভাবে কি কথা বলছিস? তোর এমন অবস্থা হলো কি করে?
আমার মনে হচ্ছে হে আমাদের তিলক নয় রে, এ অন্য কেউ। সাহস করে তিলকের সাথে কথা বলল বিধান আর মহেশ। তিলক এক অট্ট হাসিতে ফেটে পড়ল। তিলক লম্বা এক হাত বাড়িয়ে নিয়ে গেল বিতানের দিকে।
এমন সময় তারা দৌড়ে পালানোর সময় তিলকের এই লম্বা ভয়ঙ্কর হাত দিয়ে ঘাড় চেপে ধরে তাদের মেরে ফেলল। অবন্তিপুরের হাট বেশ জমজমাট হয় প্রতি শনিবার। এ গ্রামের জমিদার প্রসেনজিৎ গুপ্ত খুব প্রভাবশালী একজন মানুষ। তার গর্জন যেন বাঘের মতো। সে নিজেই আজ হাটে এসেছে তার বাড়ির মেয়ে বউদের কাপড় কিনবে বলে। হাটের চারপাশে মানুষ গমগম করছে। খাবার জিনিস, মাছ, মাংস, এই সব কিছু, কোনো কিছুরই কমতি নেই। কাপড়ের দোকানের সামনে গিয়ে জমিদার বাবু দাঁড়িয়ে পড়লেন, আর গোপাল খুড়ো ভয়ে ভয়ে তাকে কাপড় দেখাচ্ছে। কি হ্যাঁ গোপাল, কাপড় ভালো মানের হবে তো? জমিদারের এমন কথা শুনে মুখ শুকিয়ে গেল গোপাল খুড়োর। গোপাল খুড়ো অনেক পুরনো ব্যবসায়ী। শহর থেকে সিল্ক, গ্রামের পাকা তাঁত সব কাপড়ই রাখে গোপাল খুড়ো। সে বলল,
হ্যাঁ গে জমিদার বাবু, আপনি চিন্তা করবেন না, আমার থেকে ভালো কাপড়ই আপনি পাবেন। আপনি নিশ্চিন্তে আপনার গিন্নি মায়ের জন্য কাপড়গুলো নিয়ে যেতে পারেন। আগে বাবু, অভয় দিলে একটা কথা বলতে চাই। গায়ের ওই বট গাছটার নিচে গত রাতে তিনটি লাশ পাওয়া গেছে। হঠাৎ করে গায়ের মধ্যে এমন দুর্ঘটনা কেমন যেন না অস্বাভাবিক লাগছে।
আর তা তো শুনেছি, আমিও শুনে খুব আশ্চর্য হয়েছি। হঠাৎ করে গ্রামে যে কোনো ডাকাত পড়ল কি না?
আমার মনে হয় বাবু এ কোনো ডাকাতের কাজ নয়, এটা অন্য কিছু।
সেসব কি আমার অজানা গোপাল? কিছুই অজানা নয়। আমার বোধগম্য হচ্ছে না একেবারে তিনটি লাশ কিভাবে কিভাবে সম্ভব হলো। কথাগুলো অবাক হয়ে জমিদারবাবু বলছিলেন। গোপাল খুড়ো বেশ দামি দামি কিছু কাপড় দেখালো। জমিদারকে দেখে তিলক ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, যেন বহুদিনের রাগ পুষিয়ে রেখেছে। তিলকের এমন চাহনি দেখে জমিদার রাগে অগ্নিশর্মা হয়ে গেল। এই ছোকরা, তুই এভাবে তাকিয়ে আছিস কেন রে?
আকে জমিদার বাবু কি বলছেন? আমি তো আপনার দিকে তাকাইনি।
বিষয়টা গোপাল খুড়ো বুঝতে পেরেছে। তিলক তার নিজের মাঝে ছিল না। আবার তিলক জমিদারের যাওয়া এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে। তিলকের এমন আচরণ দেখে গোপাল খুড়ো কিছু আঁচ করতে পারল। জমিদার তার পেয়াদাকে সাথে নিয়ে বটগাছের পাশ দিয়ে ফিরছেন। আশেপাশে কেউ নেই। দুই দিন আগে গ্রামে এত বড় দুর্ঘটনা হয়ে গেছে এটা ভেবে জমিদার তার লাঠিয়ালকে নিয়ে বটগাছের রাস্তা দিয়ে তাড়াতাড়ি পার হচ্ছে।
এই তাড়াতাড়ি বাঁচালা, গ্রামের কোনো কিছুই সুবিধার মনে হচ্ছে না। দুদিন আগে এখানে দুর্ঘটনা হয়েছে। শহর থেকে আমার ছেলের বন্ধু দুজন রিপোর্টার আসার কথা, তারা সব খতিয়ে দেখবে। আজ বাড়িতে ফিরতে একেবারে সন্ধ্যা হয়ে গেল।
জমিদারের কথা শুনে তার পেয়াদা আরও দ্রুত পা বাড়াতে লাগল, কিন্তু খানিক বাদেই তাদের পিছন থেকে তিলক ডেকে উঠল,
জমিদার বাবু দাঁড়ান, আমাকে একা ফেলে কোথায় যাচ্ছেন?
সেদিন হাটের ওই ছেলেটা না তুই? এত বড় সাহস তোর, আমাকে রাস্তায় তুই ডাকছিস? পেয়াদা জমিদারকে কিছু বলতে যাবে এমন সময় তারা যা দেখল তাদের শ্বাস বন্ধ হয়ে আসলো। তিলক এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, চোখ দুটো যেন আগুনের মতো। জমিদার আর তার লোকেরা এমন চেহারা আগে কখনো দেখেনি। তারা বুঝতে পারল আজ তারা আর বেঁচে ফিরতে পারবে না। জমিদার বলল, আমাকে মেরো না, আমি তো কারো কোনো ক্ষতি করিনি।
সেদিন তুই বাঁচতে দিসনি শয়তান জমিদার আমায়, আমি এই গ্রামকে বাঁচতে দেব না।
জমিদার এই ভয়ঙ্কর মূর্তিটির কথাগুলো শুনে থমকে গেল। তার মনে পড়ে গেল সেদিনের কথা, যেদিন একটি ছেলের সাথে সে অন্যায় করেছিল। তবে কি সেই ছেলে আত্মা হয়ে ফিরে এসেছে? জমিদার এসব ভাবনা শেষ করার আগেই সেই বীভৎস চেহারার মূর্তিটি তার হাত লম্বা করে এগিয়ে দেয় জমিদার আর তার পেয়াদার দিকে। দুজনের গলা মাটি থেকে কয়েক গজ উপরে তুলে টিপে ধরে। কিছুক্ষণ পর সেখানেই তারা মারা যায়। গাড়ির ছাদের উপর বৃষ্টি পড়ার চটচট শব্দ হয়েই চলেছে। গাড়ির ভিতরে রেডিওতে একটা ভূতের গল্প চলছে মৃদু স্বরে।
থেকে বের হলো। এখানে আরেকটা কথা বলে রাখি, ওই দিন আমার বাসায় ঈদ ছিল।
সামনে ফাঁকা লম্বা হাইওয়ে, গাড়িটা এক মনে চালিয়ে যাচ্ছে সুভাষ।
সবাই আমার বাড়িতে বেড়াতে গেছে। আমার মা আমার অসুস্থতার কারণে আমি যেতে পারিনি। ফরহাদ ও আমার আশেপাশে বের হওয়ার সময় তাদের মাকে বলে আসে আমরা কায়েদের বোনের গায়ে হলুদ অনুষ্ঠান থেকে ফিরে ইমরানের বাড়িতে যাব এবং আটটার দিকে আমাদের ভ্যান আমাদের বাসায় পৌঁছে
গাড়ির পিছনের সিটে তাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখা আছে। আমরা যাব সেই গ্রামে, এভাবে রাত করে কি বেরোনো উচিত হলো?
আরে কি করবি বল, অফিসের কাজটাও তো করতে হবে নাকি?
যে গায়ে হলুদের অনুষ্ঠান
তাছাড়া উপেন্দ্র বলল আমাদের থাকার বন্দোবস্ত আছে, এজন্য আর দেরি না করে বেরিয়ে পড়লাম।
অনুষ্ঠান শুরু হতে হতে রাত সাড়ে দশটা বেজে গেল। এক পর্যায়ে রাত একটার দিকে অনুষ্ঠান শেষ হলো।
রাতে রাস্তা ফাঁকা থাকে, দুদিন আগেই যাওয়া উচিত ছিল, কিন্তু আমি তো ছিলাম না, এজন্য যাওয়া হলো না।
আমার এক ফ্রেন্ড কায়েদকে নিয়ে আমার বাসায় ফিরে আসলো। সে বলে এত রাতে তাহলে যাওয়া যাবে না, আমি ওনাকে আমার সকালে অফিস আছে এবং আমার
অফিসের চাপটাও তো কম নয় রে, এমনি এমনি তো আর ছুটি নিসনি, পায়ে চোট লাগিয়ে বসে আছিস, কি আর করার।
তুই যে খুব ভালো গাড়ি চালাতে পারিস সেটাও কিন্তু আমার ভালোই জানা আছে।
বাসায় আমাকে বাসায় দিয়ে যাওয়া সবার কাছে বিদায় বিদায় নিয়ে আমরা দুজন রওনা দিলাম।
হ্যাঁ, সেই সুযোগটাই তো নিয়েছিস।
আমাদের পৌঁছে দেওয়ার জন্য কায়েদের কাছে রনিকে আমাদের সঁপে দেওয়া হলো।
সে আর বলতে।
ওদের বাড়ি থেকে কিলোমিটার হেঁটে একটা গাছের নিচে এসে দাঁড়ালাম।
হাসতে হাসতে তারা এগোতে থাকে সামনের দিকে। কয়েকদিন টানা গরমের পর আজ সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে।
সেখানে এক সাধারণ টিন বা অটোরিকশাগুলো পাওয়া যায়।
সুভাষের একটানা গাড়ি চালানোর অভ্যাস নেই।
এখানে একটা কথা মনে পড়ে আমার, আমরা কায়েদের কাছে আমরা বলবো, তোমরা বিয়ে কি পেরেছ?
নেহাত অভিকের পায়ে চোট লেগেছে, এজন্য তাকেই গাড়ি চালাতে হচ্ছে।
নয় হেঁটে ওই গাছের নিচে আমরা এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিলাম এভাবে দাঁড়িয়ে আমরা হাঁটব।
তা তোর পায়ের এখন কি অবস্থা বল? সেদিনের পর থেকে তো আর কোনো খোঁজই নিতে পারলাম না। আজ কাজের জন্য একসাথে যাওয়া হচ্ছে বলে দুজনে দুদণ্ড কথা বলার সুযোগ পাচ্ছি।
যতটুকু হাঁটতে পারবো আমাদের
সুভাষের সাথে কথা বলতে বলতে অভিক তার পকেটে হাত বাড়াতে লাগলো।
এই বলে আমরা হাঁটতে শুরু করি। হাঁটতে হাঁটতে কিছু দূর আসার পর আমরা একটু দাঁড়াই।
কিরে, কি হলো, অমন করে কি করছিস?
ওই সময় আমরা দেখতে পাচ্ছি যে
আর বলিস না রে ভাই, অফিসের I card ফেলে এসেছি, কাজের কথা বলতে মনে হলো।
বৃদ্ধ লোক দাড়ি ও সাদা পাঞ্জাবি পরে আছেন।
তো কি হয়েছে, আমার I card তো আছে, এটা দিয়েই কাজ হয়ে যাবে।
তিনি তিনি আমাদের সামনে এসে আমাদের তোমরা কোথা থেকে এসেছো, কোথায় যাবে?
পুলিশের কথা আর কি বলা যায় রে, দেখছিস না যেখানে সেখানে দুর্ঘটনা হচ্ছে।
আমরা বললাম
আরে চিন্তা করিস না, কিচ্ছু হবে না।
আমরা বাসায় যাবো। কিন্তু গাড়ি তিনি বললেন, এত রাতে তোমাদের বের হওয়া উচিত নয়, তবে গাড়ি আসছে, তোমরা চলে যাও।
তারা কথা বলতে বলতে এগোতে থাকে। অনেকক্ষণ বৃষ্টির পর গরম ভাবটা আর নেই।
কথা বলার সাথে সাথে আমরা কিছু বলার আগে একটা সিএনজি অটোরিকশা আমাদের সামনে এসে দাঁড়ায়।
গাড়ি চালাতে চালাতে সুভাষ এবার গাড়ি থামিয়ে দিল।
ওই বৃদ্ধ লোকটা সিএনজিওয়ালাকে বলে ওদের বাসায় পৌঁছে দিয়ে আসবে।
কি কিরে গাড়ি থামালি কেন?
এই বলে আমাদের গাড়িতে ওঠার কথা বলে।
এই হাতটা একটু ধরেছি, একটু বাদে আবার রওনা দেব।
আমরা সিএনজিতে রীতিমতো আকাশের আকাশের চাঁদ আমাদেরকে হাত মোবাইল নিয়েছি এবং ওনাকে সালাম দিয়ে বিদায় জানাই।
আমিও গাড়ি চালাতে পারছি না, তুই একা চালাচ্ছিস, তোর কষ্ট হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি।
একটা কথা বলে রাখি, আমরা কিন্তু সিএনজি ওয়ালাকে বলিনি কোথায় যাব।
আরে ঠিক আছে, সমস্যা নেই।
সিএনজি ওঠার পর সাধারণ সিএনজি যেরকম আওয়াজ থাকে সেরকম কোনো শব্দ বা আওয়াজ আমরা কিছু পাইনি।
সুভাষ আবার রওনা দিল। এবার তারা শহরের রাস্তা পেরিয়ে গ্রামের এলাকায় প্রবেশ করল।
আমরা তিনজন কিছু মনে করিনি এবং আমরা কিছু মনে না করেই মোবাইল ফোনে গায়ে হলুদের অনুষ্ঠানে তোলা ছবিগুলো দেখছিলাম।
এদিকটায় রাস্তা ফাঁকা।
ছবি দেখতে দেখতে এক এক বৃদ্ধ লোক আমরা আমরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে দেখি সে আমাদের বাসার সামনে চলে এসেছে।
হ্যাঁ রে, উপেন্দ্র বলল তাদের গ্রামে যে দুর্ঘটনা হয়েছে পুলিশও তার কোনো হদিস করতে পারেনি। এতগুলো খুন হলো কিন্তু কেউ কোনো কুলকিনারাই করতে পারলো না।
কিন্তু আপনি আমাদের বাসা কোথায় জানেন?
আগে যাই সেখানে, পরে দেখা যাবে।
আপনি আমাদের চিনে থাকেন।
ঠিক বলেছিস, চল।
কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, বৃদ্ধ লোকটা
কথা বলতে বলতে তারা একেবারে গ্রামের ভেতরে প্রবেশ করেছে।
ওই সময় আমাদের গায়ের সোজা করতেন।
অভিক গাড়ির সিটে চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে।
আমরা আমাদের মনে ভয় কাজ করে। পরে আমরা ঘরে গিয়ে আমরা তিনজন গভীর রাতে সিএনজি আমরা এসেছিলাম একমাত্র ওই বৃদ্ধ লোকই আমাদেরকে চিনছিলেন এবং সে আমার অর্থাৎ ইমরানের বাসায় আমাদেরকে পৌঁছে দেয় এবং গাড়ি চালানোর সময় সে আমাদের সাথে কোনো কথা বলেনি এবং আমরা তার চেহারাও দেখতে পাইনি।
সুভাষ একাই মুখ বন্ধ করে গাড়ি চালিয়ে যাচ্ছে, আর রেডিওতে ভূতের গল্প চলছে। এই রাত্রিবেলায় এমন নির্জন রাস্তা দিয়ে ভূতের গল্প বেশ ভালোই লাগছে সুভাষের। এমন সময় একটি চায়ের দোকান দেখে সুভাষ গাড়ি থামিয়ে দিল।
এছাড়া।
তারা দুজনেই গাড়ি থেকে নেমে চায়ের দোকানের সামনে এগিয়ে গেল। খুড়ো, অবন্তিপুর এখান থেকে আর কত দূর?
অবন্তিপুর এত রাতে কেন ওদিকে যাবেন? ওদিকে ভালো না জায়গাটা। ওই তিনজন মারা যাওয়ার পর অবন্তিপুরের জমিদার আর পিয়াদাও ওরাও মরেছে।
তারা কিছুই বুঝতে পারল না। তারা সেখান থেকে যাবে এমন সময়
অবন্তিপুরের জমিদার বাবু অনেকদিন আগে এক চেহারারে মাইরিয়া ভালোবাসার জন্য গ্রাম থেকে বাইর করে দিচ্ছিল। তারা এতদিন পর আত্মা হইয়া ফিরাইছে, জমিদার বাবুরেও মারছে।
এই থামুন তো, আপনার এমন ভূতের গল্প শোনার টাইম নেই আমাদের। তারা কোনো কিছু বিশ্বাস করল না। তারা কিছু না ভেবে দুজনে গাড়ির দিকে যেতে থাকে। এমন সময় এক ঝড় প্রবল হাওয়া বইতে শুরু করে। ঠিক সে সময় তিলক তাদের সামনে আসে। এমন সময় গোপাল খুড়ো সেখানে আসে।
বাবারা, তোমরা এখান থেকে সরে যাও, এটা একটা প্রেত, তোমরা সামনে যেও না ওর।
ততক্ষণে তিলক তার ভয়ঙ্কর রূপ ধারণ করে ফেলেছে। ভয়ঙ্কর মূর্তিটির সামনে গিয়ে খুড়ো গঙ্গা জল ছিটিয়ে দিতে লাগল। মুহূর্তেই তার শরীরে আগুন জ্বলে উঠল। এদিকে তিলক অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রইল। এসব দৃশ্য দেখে অভিক আর সুভাষ কিছুতেই বিশ্বাস করতে পারছে না। তারা প্রথমবার এসব দেখছে।
এই গ্রামের অভিশাপটা আজকে শেষ হইল। এই ছেলেটা শরীরে বর কইরা প্রতিশোধ নিছে ওই আত্মা। আমি সেদিন ওর মুখ দেখেই বুঝতে পারতাছিলাম, এজন্য আগে থেকে ব্যবস্থা নিয়ে রাখছি। আমি সঠিক সময় না বুঝালে তোমাকে বিপদ হইত।
অবন্তিপুরের বটতলার এক ভয়ঙ্কর প্রেতের গল্প এভাবেই শেষ হল।